Hello guys, good morning, welcome back to my new vlog. Guys আজকে প্রচুর পরিমাণ ঠান্ডা পড়তেছে। কেমন ঠান্ডা কেমন
আজকে খুব ঠান্ডা পড়তে আছে,
গাইস? প্রচুর। এখন পর্যন্ত ভাই রোদ্দুর না যতক্ষণ পর্যন্ত না উঠবে ততক্ষণ পর্যন্ত ঠান্ডাই।
রোদ সূর্য কোনো দেখা নাই,
সূর্যের কোনো আজকে দেখাই নেই।
ওই আকাশে আছে।
গাইস দেখুন আকাশের অবস্থা, পুরো মেঘালয়। ভাই দেখুন ডাবগুলো দেখতে সেই লাগতেছে, ও খাইতে সেই মজা। গাইস আরাফাত আসছে সাইকেল চালানোর জন্য, কিন্তু আজকে সাইকেল দিব না, কারণ আজকে আমি এক জায়গায় বেড়াইতে যাব।
না ব্লগ বানাতে আসছি, এই কথা বলো না।
হ্যাঁ গাইস আজকে আমি এক জায়গায় বেড়াইতে যাব। আজকে আমি আর জেরিন, তোমাকে সাইকেল দিব না আজকে।
জানি আইসি তোমার সাথে কথা বলছি।
কি জানো
তোমার এই আটটার সময় বলাইতে আসি, তোমার পাঁচ ছয় ফিট বলাইছি এক ঘন্টা পর পর, তুমি ওঠো না।
কি কথা বলতেছে?
এই বারোটার সময় উঠছো, বারোটার সময় ঘুম পড়ছো, বারোটার সময় ঘুম পড়ছো আর বারোটার সময় উঠছো, বারো ঘন্টা ঘুমাইছো।
কালকে আমরা কিন্তু আমাদের সাথে কি হয়েছে জানো? বাইক নষ্ট হয়ে গেছে।
জানি বাইক নষ্ট হয়ে গেছে, আগুন লেগে গিয়েছে।
গাইস আগুন লাগে না, বাইক নষ্ট হয়ে গেছে। জেরিন এখনো খাতার তলে এখনো ওঠে না, দেখাই আপনাদেরকে। গাইস এই দেখুন, গাইস এই দেখুন, এখনো খাতার তলে ওঠ ওঠ। বারোটা তিরিশ বাজে, কোনো ঠান্ডা কমে না। পুকুর না ঠান্ডার বাজার, আল্লাহ জানে পুরো অবস্থা।
ঠান্ডার বাজার
আরে ঠান্ডা, আমাদের পুকুর দেখে আরো ঠান্ডা বেশি পড়ে। এই হাম্বুল হয়েছে গাছে। গাছ দেখুন ছোট ছোট, এখন হয় না।
ওই ওই গাছে আছে, ওই গাছে আছে,
কোনটায় কোনটায়? হ্যাঁ কোনটায় আছে?
ও পার্সেল কোন জায়গায় ওই দেখি
জিঙের পার্সেল এই দিক দিয়ে গাছ, এই ছোট ছোট আছে এখানে। ওরা গাছে উঠতে পারবে তুমি? হ্যাঁ
লাভ না বললি হইছে
না ফললেই হয়েছে ভাই। পানির মধ্যে ঠান্ডা কেমন লাগে? কেমন লাগে ভাই এখন বলো?
ভালো।
জেরিনের গাছ এগুলো। সো গাইস এখন একটু যাবো খেয়াঘাটা ভাই, কারণ মানে মিষ্টি খাবো আজকে। অনেকদিন ধরে মিষ্টি খাওয়ার ইচ্ছা ছিল, আজকে যাই খাবো। গাইস ঠান্ডা পড়তেছে ভাই, প্রচুর ঠান্ডা, বিশ্বাস করবেন না গাইস। এখন কয়টা বাজে ভাই? আড়াইটা বাজে, আড়াইটা। আর এ সময় এত ঠান্ডা ভাই। সো গাইস ফাইনালি মিষ্টি খাওয়া হয়ে গেছে ভাই। এখানে মিষ্টিগুলো আমার অনেক ভালো লাগে, কারণ ভিজে মিষ্টি তো। সো গাইস আজকে যাওয়ার কথা ছিল কিন্তু গেলাম না, কারণ অনেক ঠান্ডা পড়তেছে তাই। আর সময় অনেকটা হয়ে গেছে, কালকে যাবো। সো গাইস আজকে একটা সোয়াবের কাম করতেছি। আমাদের এলাকায় একটা ছোট ভাইকে তার মাদ্রাসায় দিয়ে দিতেছি দিয়ে দিতেছি। এই দেখুন মাদ্রাসায় দিতে লেট হয়ে যাইতেছে, তার জন্য আমার সাইকেল উঠছে। ঠিক আছে, তোমার সোজা মাদ্রাসায় চলে যাবা এখান থেকে।
গাইস অনেক দূর প্রায় ওরা হাঁটতে হাঁটতে যাইতে প্রতিদিন আধা ঘন্টা এক ঘন্টা, আজকে একটু লেট হয়ে গেছে দেখি আমি ভাবছি দিয়ে আসি ওরে। চলো সো যাও তাহলে তুমি, ঠিক আছে?
ধন্যবাদ।
ধন্যবাদ, ঠিক আছে যাও। গাইস ওকে দিয়ে আসলাম আর এখন চলে যাই আমি এখান থেকে। ভাই অনেকটা দূর, বেশি অল্পই। চলো আজকে একটা সবের কামই করলাম ভাই, ওরা মানে ওই আজকে বার্ষিক পরীক্ষা তো দেরি লেট হয়ে যাইতেছে, তার জন্য আমি দিয়ে আসলাম। পড়তে কিন্তু ভাই অনেক দূর, এত দূর ভাই ওরা আসে যদি পরীক্ষা দিতে আর এই পড়তে। গাইস রাস্তায় এমন ভাঙ্গা চূড়া ভাই দেখুন। গাইস সাইকেল লেগে থুয়ে এখানে একটু দাঁড়াইছি ভাই, দেখুন ভাই সেই সুন্দর লাগতেছে। আর এদিকে এখনই কুয়াশা হয়ে গেছে ভাই এদিকে রাস্তা। গাইস ঘুরতে ঘুরতে এখানে একটু দাঁড়াইলাম ভাই, পিছনের দৃশ্যটা দেখুন সেই লাগতেছে ভাই। গাইস দেখুন এখনো কুয়াশা আছে, আমি দেখতে সেই লাগতেছে ভাই। দেখুন একটা খোলা মাঠ কত বড়, সেই দেখাইতেছে ভাই। এদিকটাও দেখুন পুরা কুয়াশা আর কুয়াশা ভাই দিক থেকে। সো গাইস এখন ঘরে চলে আসলাম। আর আরাফাত বলে আমার আজকে সাইকেল নিয়ে বলে নানা বাড়ি যাবে, যাবা না আজকে? গাইস আমরা এখন সাইকেলটা দিয়ে দেবো, কারণ একটু যাইয়া ঘুরে হোক আজকে, আমার তো সাইকেল এখন কোনো কামে লাগবে না, যাই ঘুরে তাতে ভাই নিয়ে আসবে, ঠিক আছে? কালকে আসবে না?
হুম।
সো গাইস এখন দে কম্বলের তলে ঢুকছি, মনে হয় আজকে আর বাইরে মই না যে ঠান্ডা পড়ে বাইরে, এখন তো আসরের জন্য দিয়ে দিয়েছে। তো যাও ঠিক আছে, যাও লই যাও, ভালো মতো নিয়ে আসবে, এখন ভাঙ্গে ঠেঙ্গে না যায়, ঠিক আছে?
না কালকে সকালে না,
কালকে সকালে, কালকে সকালে বা রাইতে, আমি
সকাল তুমি আটটা আটটার মধ্যে পাই যাবে সাইকেল।
আটটার মধ্যে নইলে দুপুরে। গাইস আমি তো কালকে মনে বেড়াইতে যাবো, তার জন্য তুমি আইনো। আচ্ছা দেখি, ঠিক আছে? আচ্ছা আইনো সকাল সকাল আইনো, ঠিক আছে?
আটটার সময় এনে দিও।
আচ্ছা যাও, বাই বাই দাও একটা। সো গাইস আমি এখন খাবো চুই পিঠা ভাই, আমার মামি দেশে এগুলো দেখুন ভাই কত সুন্দর লাগতেছে। দেন কেমন লাগে? তুমি তো খাও না এখন পর্যন্ত। গাইস আমি খাইতেছি, ভাই সেই লাগতেছে ঠান্ডার ভিতরে চুই পিঠা ভাই, জেনে খাইতে পারে নাই, আমি খাবো তারপর খাবে।
খা খা খা।
তাই এখনো সন্ধ্যা হয় নাই, আর আমি এখনো কম্বলের তলায় ভাই, যে ঠান্ডা লাগে বাইরে দিচ্ছে না। জেরিনের পাঠাইছো যাই আনছে না ফুটা।
হুম।
এই দেখুন চুই পিঠা, হোয়াও দেখুন এরকম হয় চুই পিঠা। এই চুই পিঠা মানে লম্বা লম্বা পিঠা আছে না, এগুলোকে বলে। সো গাইস আজকে ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি, দেখা হবে নেক্সট ব্লগে। গাইস এখন খাবো ডিম ভাজতেছি, গাইস এখন ডিম ভাজতেছি, ডিম দিয়ে ভাত খাবো। সো গাইস আজকে ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি, দেখা হবে নেক্সট ব্লগে, বাই বাই। কালকে মনে হয় আমরা চাচা বাড়ি বেড়াইতে যেতে পারি, তো দেখা হবে কালকে অবশ্যই।